রঘু ডাকাতের কালী মন্দির নামে আমরা মানে বাংলার বুকে অনেক কালী মন্দিরকে জেনে থাকি, চিনে থাকি, দেখে থাকি, কিন্তু রঘু ডাকাতের আসল কালী মন্দির ঠিক কোথায়? কারণ মানে কিছু মাস আগে আমাদের এখানে একটা সিনেমা বেরিয়েছিল রঘু ডাকাত বলে, যেখানে ভূমিকাতেই লেখা হয়েছিল, মানে সিনেমার শুরুতেই লেখা হয়েছিল যে এটা একটি কাল্পনিক রঘু ডাকাত, কারণ রঘু ডাকাত সম্বন্ধে অনেক কিছু বাংলা জুড়ে চলে, কিন্তু আদপে কিন্তু সেটা নয়। কারণ বাংলার প্রত্যেকটা ডাকাতদের নিজেদের নিজেদের নাম আছে। রঘু ডাকাত বললেই হয় না, সেটা হয়তো পথ চলতি মানুষ এটা বলে দিল, কিন্তু সেই অঞ্চলের বিদগ্ধ ব্যক্তি বা সেই অঞ্চলের ইতিহাস নিয়ে যারা রিসার্চ করে তারা বলে দেবে যে কোন ডাকাতের মন্দির কোনটা। তো আজকে অরিজিনালি রঘু ডাকাতের মন্দির নিয়ে আলোচনা করব, যেটা সিনেমাতে কখনো দেখানোই হয়নি বা সিনেমাতে দেখানো হলেও তার স্থান উল্লেখ হয়নি। হুগলি জেলার মগরা থানার অন্তর্গত বাসুদেবপুর গ্রাম হচ্ছে রঘু ডাকাতের ক্ষেত্র এবং এইখানেই রয়েছে সেই মন্দির, অর্থাৎ হুগলি জেলার মগরা থানার অন্তর্গত বাসুদেবপুর গ্রাম। সেই গ্রাম কিন্তু আজকে তো গ্রাম, কিন্তু ঘটনা হচ্ছে বহু বছর আগে এই গ্রামেই ডাকাতদের দল থাকতো এবং সেই ডাকাত মায়ের মানে ডাকাতদের দাপটে কাঁপত গোটা এলাকা। সরস্বতী নদীর তীর ঘেঁষে বিস্তৃত ছিল ঘন জঙ্গল, তার ভেতরে লুকিয়েছিল অজস্র রহস্য, ভয় আর এক অবিশ্বাস্য অলৌকিক কাহিনী, ডাকাত কালীর পূজা। এই সরস্বতী নদী, এই সরস্বতী নদী বর্তমানে মজে খাল হয়ে গেছে। সরস্বতী নদীর কোনো অস্তিত্ব কিন্তু বর্তমানে আপনি দেখতে পাবেন না। সরস্বতী নদীকে যদি আপনাকে কিছুটা হলেও দেখতে হয় তাহলে আপনাকে দেবানন্দপুরে যেতে হবে। শরৎচন্দ্রের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মামার বাড়ির যে ভিটে, সেই ভিটেতে আমি আজও যাই। সেখানে কিছুটা হলেও সরস্বতী নদীর অস্তিত্ব বেঁচে আছে ওই খালের মতন, কারণ ওই নদীর তীরে বসেই শরৎবাবু উপন্যাস লিখতেন। তো যাই হোক, আমার এখানে আলোচনার বিষয় আলাদা। তো এই সরস্বতী নদীর তীরেই জঙ্গলে ঘেরা অঞ্চলে এই মগরা থানার অন্তর্গত বাসুদেবপুর গ্রামেই ছিল রঘু ডাকাতের কালী মন্দির, যেটা আজও অবস্থান করছে। একে বলা হতো ডাকাত কালীর পুজো। এই মন্দিরে একসময় বলি দেওয়ার উদ্দেশ্যে আনা হয়েছিল প্রখ্যাত সাধক রামপ্রসাদ সেনকেও। কারণ আমরা সবাই জানি যে রামপ্রসাদ সেন হালি শহরে থাকেন এবং মগরা হালি শহর এটা খুবই একটা সাধারণ এরিয়া। এই মুহূর্তে তো ট্রেনের কানেকশন রয়েছে বা লঞ্চেও রয়েছে, কিন্তু সেই সময় শুধু খেয়া পারাপারি ছিল এই অঞ্চলের একমাত্র উপায়। তো বলি দেওয়ার উদ্দেশ্যে যখন প্রখ্যাত সাধক রামপ্রসাদ সেনকে এই মন্দিরে আনা হয় অমাবস্যার রাতে, চারিদিকের অন্ধকারের মাঝে জ্বলছে মশালের আলো, আর সেই আলোর প্রতিফলিত হচ্ছে মা কালীর ভয়ঙ্কর রূপ। মায়ের সামনে বলির প্রস্তুতি চলছে, রক্তে ভিজে যাচ্ছে মাটি। ঠিক তখনই রামপ্রসাদ সেন গেয়ে ওঠেন তার সেই বিখ্যাত গান, তিলেক দ্বারা ওরে সমন, বদন ভরে মাকে ডাকি।
লোককথা বলে গানের মাঝেই ডাকাত দল রামপ্রসাদের শরীর জুড়ে মা কালীর রূপ প্রত্যক্ষ মানে করে ফেলেছিল। মুহূর্তে যেন অলৌকিক আলো ছড়িয়ে পড়ে, ভয় আর বিস্ময়ে তারা মাটিতে লুটিয়ে পড়ে। পরদিন তাকে সসম্মানে হালি শহরে পৌঁছে দেওয়া হয়। সেই থেকেই ডাকাত কালীর মন্দিরে নরবলি প্রথা চিরতরে বন্ধ হয়ে যায়। আসলে এটাই ছিল রঘু বিধুর প্রসেস। এই রঘু বিধু, আমি বারবার রঘু ডাকাত রিভিউয়ের সময় বা রঘু ডাকাতের কাহিনী বলার সময় বারবার বলেছিলাম যে বিধু ডাকাতকে চরিত্র থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, কারণ আমাদের বাংলার বর্তমান সুপারস্টার তার নিজের ক্যারিসমা দেখানোর জন্য শুধু রঘু ডাকাতের ওপরই ফোকাস করছিল। কিন্তু বিধু ডাকাত ছাড়া, অর্থাৎ রঘু ডাকাতের দাদা বা অনেকে বলে বন্ধু, এই বিধু ডাকাত ছাড়া রঘু ডাকাতের জন্ম হতো না। এইবারে আসবো আমরা রঘু ডাকাত আর বিধু ডাকাতের মূল কাহিনীতে। রঘু ডাকাত এবং বিধু ডাকাত যখন ডাকাতি হয়ে উঠল তাদের ভক্তির জায়গা। জনশ্রুতি অনুযায়ী বিধুভূষণ ঘোষ ওরফে বিধু আর তার ভাই রঘুভূষণ ঘোষ বা রঘু এলাকার বিখ্যাত ডাকাত দলের সর্দার ছিল। দিনে তারা জমিদারের বাড়িতে কাজ করত এবং রাতে হয়ে উঠত ভয়ঙ্কর ডাকাত, অনেকটা লোয়ার রবার্ট লুই স্টিভেনসনের বিখ্যাত চরিত্র ডক্টর জেকেল এবং মিস্টার হাইটের মতো। এক দেহে তাদের দুই সত্তা। এক রাতে জঙ্গলে লুকিয়ে থাকা অবস্থায় বিধু নাকি শুনতে পায় তার মায়ের ডাক। কৌতূহলী হয়ে সেই ছায়ামূর্তিকে অনুসরণ করে ঘরে ফিরে আসে, কিন্তু ঘরে ঢুকেই দেখে তার মা তো ঘুমিয়ে আছে। এরপর আর সেই ছায়ামূর্তিকে দেখা যায়নি। কয়েকদিন পর স্বপ্নে বিধু মা কালীর দর্শন পায়। স্বপ্নে দেখা সেই মূর্তির আদলেই রঘু ও বিধু নির্মাণ করেন দক্ষিণা কালী মার মন্দির, যা আজকে ডাকাত কালীর মন্দির নামে পরিচিত। ডাকাত দল প্রতিদিন ভোরে সেই মন্দিরের পুকুরে স্নান করে মাকে পুজো দিত, তারপর যেত ডাকাতি করতে। ডাকাতি শেষে আবার মায়ের পায়ে প্রণাম করে ফিরে আসতো। স্থানীয় প্রবীণদের মতেন সেই সময় যে যদি কেউ ভুল করে রাতের বেলায় মন্দিরের পথ ধরে যেত, তাকে নাকি মায়ের সামনে বলি দেওয়া হতো। যদিও সেই ভয়ঙ্কর প্রথার অবসান ঘটেছিল বহু আগেই রামপ্রসাদ সেনের মাধ্যমে। কারণ আমরা সবাই জানি যে রঘু ডাকাত এবং বিধু ডাকাত দুজনেই নরবলি দিত, যেটা সিনেমাতে উল্লেখ করা হয়নি, কারণ রঘু ডাকাতের হিরোইক ক্যারিশমায় কোথাও পড়তো। কিন্তু সে তো ডাকাত ছিল, সে তো শুধু ব্রিটিশদের বিরুদ্ধে লড়তে আসেনি, ব্রিটিশদেরকে জব্দ করতেও এসেছিল এবং লোকাল জমিদারদের বিরুদ্ধেও লড়তে এসেছিল। কারণ রঘু এবং বিধু দুই ভাই তার পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে গিয়েছিল, যেটা খানিক দেখানো হয়েছিল সিনেমাতে।
আজও ভক্তি এবং ঐতিহ্যের সঙ্গে প্রতি বছর জাঁকজমকভাবে পালিত হয় ডাকাত কালীর পুজো। জেলার বিভিন্ন প্রান্ত থেকে এমনকি বাইরে থেকেও হাজারো মানুষ আসেন এই পুজো দেখতে। পুজোর রাতে আজও ছাগ বলির প্রথা এখানে চালু আছে, তবে প্রতীকী ভক্তির নিদর্শন মাত্র সেটা। মানত থাকলে অতিরিক্ত ছাগও বলি দেওয়া হয়, মানে ছাগল, কিন্তু কোনো অমানবিক রীতিনীতি তার নেই যে ঝটকা বা টেনে দিলাম ওরকমভাবে। তো বর্তমান সেবায়েতরা সেখান থেকে জানিয়েছিলেন যে তাদের পূর্বপুরুষদের মুখে শোনা গল্পগুলোই আজও মন্দিরের মূল ঐতিহ্য হয়ে আছে। মায়ের মন্দিরটি গম্বুজাকৃতি এক চূড়া বিশিষ্ট পাঁচ বিঘা জমির ওপর গড়ে তোলা। এই মূর্তিতে Maa Kali রুদ্র মূর্তি ধারিণী, চার হাতে তলোয়ার ও কাঁটা মুন্ড ধারণ করে রয়েছেন। ডাকাতরূপী ভক্তদের স্মৃতিচিহ্ন হিসেবে আজও মায়ের হাতে সেই তলোয়ার তুলে দেওয়া হয়। এক সময় মন্দিরের অবস্থা ছিল অত্যন্ত জীর্ণ। বর্তমানে স্থানীয় মানুষের উদ্যোগে মন্দিরের প্রাচীর, চাতাল এবং আশপাশের পরিবেশ নতুন করে সাজানো হয়েছে। ভক্তদের অনুদানে আরো অনেক উন্নয়ন হয়েছে, যদিও মূল ছাদ এবং কিছু কাঠামো এখনো সংস্কারের অপেক্ষায় রয়েছে। বিশেষ দিনে পুকুরে ল্যাটা মাছ ধরে পুড়িয়ে মা কালীর ভোগ দেওয়া হয়। এটিও এই মন্দিরের এক অনন্য প্রথা যা যার কোথাও দেখা যায় না। অ্যাকচুয়ালি যখন নরবলি দেওয়া বন্ধ হয়ে গেল তখন রঘু ডাকাত এই ল্যাটা মাছের বলি দেওয়া শুরু করেছিল। এটারও একটা বিশেষ কাহিনী রয়েছে। রঘু ডাকাতের ইতিহাসের প্রেক্ষাপটে আরো অনেক গল্প রয়েছে যেগুলো পরে আমি আনবো। ত্রিবেণীর এই ডাকাত কালীর মন্দির যেন এক অদ্ভুত দ্বৈততার প্রতীক, অন্ধকার এবং আলো, পাপ ও পুণ্য, ভয় ও ভক্তির মিলনস্থল। রক্তাক্ত ইতিহাসের মধ্যেও এখানে জেগে আছে এক অবিনশ্বর ভক্তির দীপ, যা আজও মানুষের মনে আলো জ্বালায় এবং আজও মানুষ এই ডাকাত কালীর নাম শুনে ভয় ধরায়। বাংলার প্রচুর ডাকাত কালীর মন্দির রয়েছে। এই ডাকাত কালী মন্দিরের সিরিজ করবো এবার আস্তে আস্তে। অবশ্যই জুড়ে এবং চ্যানেলের সাথে আমার অন্যান্য চ্যানেলগুলোর সাথেও প্রত্যেকটা চ্যানেলে ইনফরমেটিভ আপডেট পাবেন আমার এখানে রয়েছে। তো এক্স্যাক্টলি জুড়ে থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।